আপনি এটা কি কোন? আমি পাতলা, ওজন দিলে না আপনি আমার চেয়ে বেশি পাতলা হবেন।
শোন ভক্ত, তুই এখানেই তো পাইছেই না, আমি তোর ওই ওজনের কথা বলি নাই, বুঝছস?
উফ বাবা, আপনি যে কথা এত বারবার এত যে কথায় কথায় মায়ের দেন।
মাটি বাবার আসনে গেলে কেউ ফিরে না খালি হাতে, এক নিয়াতে নিয়ত করলে এক নিয়তে, হেই হেই হেই, নিয়ত করলে কেউ ফিরে তো যায় না রে। হেই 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 হেই, আইকে যাবি মাটি বাবার, আইকে যাবি মাটি বাবার আসো মেতে চলে আয়।
বাবা বাবা
আইসোস ভক্ত বছর, তুই এখন এতক্ষণ কোথায় ছিলি?
আয়া পড়ছি। এই যে এই জিনিসটার জন্য অপেক্ষা করছিলাম রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটার জন্য অপেক্ষা করছিলি রাস্তায়।
আর
তাহলে এই জিনিসটার নিয়ে এতক্ষণ অপেক্ষা করছিলি?
হ বাবা।
হ্যাঁ হ্যাঁ, ক
আচ্ছা বাবা, আমার কয়েকটা কথা জমা হয়ে রয়েছে,
ক তুই কত কথা আছে জমাইয়া।
এখন আপনি যদি অনুমতি দেন বাবা তাইলে কমু, নাইলে কমু না।
হ্যাঁ, আরে বল, তুই নির্ভয়ে বল।
বাবা আপনার লগে আমি ঘোরাফেরা করতাছি এই নিয়ে 3.5 বছর 14 মাস।
হ্যাঁ, 14 মাস। হ্যাঁ
হ্যাঁ, তাইলে আমি একটা মহিলা মানুষ হইয়া, যৌবতী নারী হইয়া যে আপনার পিছনে ঘুরতাছি, আপনি তো আমার কিছু দেন না, কিছুই তো হিকান না।
হন ভক্ত, তোর মনটা বড় পাতলা রে, তাই তুই আমার কথার ওজন কুলাইতে পারবি না। আমার কথা বড় ওজন, এই ওজন তুই রাখতে পারবি না। তুই আর একটু বারবার হ, তারপর আমি তোকে দিব। আমি তোকে দিব না কাকে দিব?
এ বাবা, আপনি এটা কি কোন? আমি পাতলা, ওজন দিলে না আপনি আমার চেয়ে বেশি পাতলা হবেন।
শোন ভক্ত, তুই এখানেই তো পাইছেই না, আমি তোর ওই ওজনের কথা বলি নাই, বুঝছস?
উফ বাবা, আপনি যে কথা এত বারবার এত যে কথায় কথায় মায়ের দেন, ওই মায়েরগুলো আর আমার কুলাইতেছে না।
হ্যাঁ, আমি 12 বছর সাধনা করে আমার বাবার কাছ থেকে আমি নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ,
ধরেন আমার দায়িত্ব আমি পালন করি। আড্ডি মাড্ডি আপনার শরীরে হাত দিলে খালি কর করা আড্ডি বাজে, মনে হয় কি আড্ডি দিয়া যদি মানুষের বাড়ি দেন মানুষের চাপা বেড়ে হয়ে যাবো গা।
আরে তুই আসাস দেখেই তো আমি আসি ঠিক। হ্যাঁ, তোরে আমি সবকিছু দিয়ে থুয়ে যেদিনকে বিদায় হয়ে যাবো সেদিনকে বুঝবি বাবা কি আচাল।
কি?
ইগনা বলে মানুষের পাও কছে না, দেশি মুরগির ঠ্যাং আর এর চেয়ে মোটা হয়।
ও ভক্ত, আর কত কবি আমারে। হ্যাঁ,
এগনে কি রান? হ্যাঁ বাবা, রাগ করবেন কে?
তবু আমি রাগ করি না তোর কথায়।
আমি তো রাগের কোনো কথাই কই না।
আর যাই কি করবো, কোনো একটা জায়গায় যায় তো শান্তি পাইলাম না। আসলে তোর ভিতরে যদি বাচ্চা কাচ্চা থাকতো তাহলে এক জায়গায় যায় শান্তি পাইতাম।
এ মরার বানর, কি কইলি? আমার ভিতরে বাচ্চা নাই না, তুই আমার বাচ্চা দিবার পারস না।
কি করলি? আমি তো তোর বাচ্চা দিবার পারি না। ওই তুই খালি ক যে কালকে একটা বিয়া করি, হেসুম দেখবি যে বাচ্চা দিবার পারি না না পারি।
হয় কি কইলা তুমি? তুমি আমারে তুই আর একটা বিয়ে করবা, এ কথা কইবার পারলা তুমি?
হাই রে হাই, পাগল খাইবার নিলাম এখন। ওই কান্দিস না, হুদাই ফেতর ফেতর করে কান্দে।
কান্দুম না করুম কি? আমার মতো বউ থাকতে তুমি যদি আবার বিয়ে করবার কও, এ কথা কি মানুষের কাছে কোন যায়?
আমি কি তোর ওইটা কইছি? ওই যে তুই আমার কইলি যে না তুমি তুই বাচ্চা দিবার পারো না, না বেরে কথার কথাই কইছি যে না তুই খালি অফ থাক, দেখ কালকে একটা বিয়া করি বাচ্চা দিবার পারি না না পারি।
কমুনা করুম কি, কমুনা করুম কি? হারা জীবন ভরে আমার দোষ দিয়ে আইলা, এলাকার ব্যাকে আমার কয় বান যাবো, এলা বউ নিয়ে বলে সংসার করে, তোমার লাগে আমি বেশি কথা শুনি মানুষের।
ওই তোর দোষ দিমু না তে দোষ কি আমার গাড়ি নিমু? এই যে হুদা হুদি ফেচর ফেচর করে কান্দোস। ওই কত ডাক্তারের কাছে গেলাম, কবিরাজের কাছে গেলাম, কোন ডাক্তার কবিরাজ ফাইনাল একটা ডিসিশন দিছে যে বাচ্চা ওবামা করে। হ্যাঁ দোষই তো তোর।
ডাক্তারের ফাইনাল ডিসিশন কইলে দিয়ে দিব। শুনো, মানুষে কিন্তু রোগ হইলে ওই যে বড় বড় রোগ হয়, হেরা বড় বড় জায়গায় যায়, মাদ্রাজ যায়, ওই যে জেনে সেনে যায়, সে মনে করো যে যত বড় জায়গা আছে টাকা পয়সার দিক তাকায় না, হেরা কিন্তু চিকিৎসার লেগে মেলা দূরে যায়। তুমি তো আমার অত দূর পর্যন্ত নেও নাই, বাংলাদেশে করে আতুরে মাতুরে ডাক্তার হে দেয়, হেরা রোগ ধরবো কিবা করে।
ওই যে ফেচর ফেচর করে কানবো, কইতি না কইতি ফেচর ফেচর করে কানবো। ওই ডাক্তার কবিরাজ কম দেখাইলাম। হ্যাঁ আসলে তোর ভিতরে নাই বাচ্চা, বাচ্চা যদি থাকতো তাহলে ডাক্তার কবিরাজটা নিশ্চয়ই তোর ধরা হারতো বাচ্চা আছে, বুঝছা? আজকেই শেষ। ওই যে মাড়ি বাবার কাছে যামু, মাড়ি বাবার কাছে যদি যাওয়ার পর বাচ্চা হয় তৈল, না হইলে পরে আর কোনো চিকিৎসা নাই তোর, তারপরে দামি পামুনি।
শুনো, আমার কথা শুনো, ডাক্তার কবিরাজ জীবনে মেলা দেখাইছি, কোনো জায়গাতে তো কাম হয় নাই।
হ্যাঁ
আমার মনে হয় কি জানো, আমাকে যে জায়গায় গেলে চিকিৎসাটা ঠিক মতো হইব, আমরা ওই জায়গা মতোই যাই নাই। আজকের কবিরাজটার কাছে যাই দেখি।
এটাই কিন্তু শেষ। খালি ফ্যানর ফ্যানর করলি দেখে পাইতে, তাহলে খালি মাড়ি বাবার কাছে আইলাম।
আর আমি মানুষের কাছে শুনছি ওনার চিকিৎসা ভালো।
চিকিৎসা ভালো না কি ভালো নু যাইয়া দেখি আগে, এটা যদি হইলো হইলো, না হইলে পরে মনে কর ফাঁকাই নর ফুকাই, তুই তোর কপাল তুই খাবি, আমার কপাল আমি দেখব।
এই যে কিন্তু আবার কথার বাইরে যাইতাছো গা তুমি, তোমার মতলব ভালো না, তোমার মনের ভিতর বুঝুর বুঝুর করতেছে কখন আর একটা বিয়ে করে ঘরে আনবা।
গো আমার সোনার চান পিট লাগু গু। ওই ওই খাচ্ছি না, আমার কি বাবা ডাক শুনবার মন চা না?
শুনো, আজকে কবিরাজের কাছে যাইতাছি না, প্রতিবার তো তুমি যাই আলাপ সালাপ করে বোর বাচ্চা হয় না, ওইটা না ওইটা না, আজকে আমি তো সব খুইলা কমু যে বাবা আমার বাচ্চা হয় না, আমার বাচ্চা দেন, তারপরে দেন চিকিৎসা করে হয়।
তুই যাই খুইলাই কইস নু নু।
চলো।